কেমিস্ট্রির ক্লাসে প্রত্যেককে স্বাগত। প্রশ্ন জৈব রসায়ন থেকে। নাইট্রোবেঞ্জিন Sn এবং HCl এর সঙ্গে বিক্রিয়া করে যৌগ এ উৎপন্ন করে। উৎপন্ন যৌগ এ NaNO2 এবং HCl এর সঙ্গে 0 থেকে 5 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় বিক্রিয়া করে যৌগ বি উৎপন্ন করে। উৎপন্ন যৌগ বি KI এর সঙ্গে বিক্রিয়া করে যৌগ সি উৎপন্ন করে। অতএব যৌগ সি হল, অপশানগুলি হল 1 ফেনল, 2 সায়ানোবেঞ্জিন, 3 বেঞ্জালডিহাইড, 4 আয়োডোবেঞ্জিন। উত্তরটি হল 4 আয়োডোবেঞ্জিন। এই উত্তরের ব্যাখ্যাটি আমরা পরের স্লাইডে দেখব। নাইট্রোবেঞ্জিন Sn এবং HCl এর সঙ্গে বিক্রিয়া করে অ্যানিলিন উৎপন্ন করে। অতএব আমাদের যৌগ এ হল অ্যানিলিন। অ্যানিলিন NaNO2 এবং HCl এর সঙ্গে 0 থেকে 5 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় বিক্রিয়া করে বেঞ্জিন ডায়াজোনিয়াম ক্লোরাইড উৎপন্ন করে। অতএব আমাদের যৌগ বি হল benzene diazonium chloride. Benzene diazonium chloride KI এর সঙ্গে বিক্রিয়া করে আয়োডোবেঞ্জিন উৎপন্ন করে। অতএব আমাদের যৌগ সি হল আয়োডোবেঞ্জিন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।